আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এক বছরের জন্য মটরশুঁটি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এর জন্য শুরুতেই একটা পাত্রের মধ্যে পানি গরম করে নিন। সেখানে 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ চিনি এবং 1 কাপ পরিমাণ ভিনেগার মিশিয়ে নিন। এরপর ফুটন্ত সেই গরম পানির মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে নিন। খুব বেশি সময় ধরে জাল করার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট গরম করে নিন। অবশ্যই লো আঁচে, হাই হিটে করলে কালার নষ্ট হয়ে যায়। তারপর একটা পাত্রের মধ্যে গরম পানিটা ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে সেটাকে আরও একবার ধুয়ে নিন। ফ্যানের বাতাসে কিছুক্ষণ শুকিয়ে দিন। শুকানো হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সের ভেতরে ভরে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আপনি চাইলে পলিথিনও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটা ভালো মতো গিট দিয়ে রাখবেন। এভাবে যদি সংরক্ষণ করেন তাহলে মটরশুঁটির কালার নষ্ট হবে না, মটরশুঁটি সারা বছরব্যাপী আপনি খেতে পারবেন খুব সুন্দরভাবে। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে দেয় তাহলে অবশ্যই লাইক, কমেন্টস।